আজকের উপস্থাপনা শতরূপা বন্দ্যোপাধ্যায়ের নুকতি মাটনের একটা রেসিপি। চলুন দেখে নিই কী কী লাগছে। খুব কম ইনগ্রেডিয়েন্টস, যেটা আমাদের ঘরে হামেশাই থাকে। লাগছে 300 গ্রাম মতো বোনলেস মাটন, ছোট করে কুচি করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ঘি, সাদা তেল, গোটা জিরে, নুন, শুকনো লঙ্কা, 1 চামচ মতো রসুন কুচি আর 1 চামচ মতো আদা কুচি। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব আর 1 চামচ মতো ঘি দিয়ে দেব। এবার তেল আর ঘিটা গরম হলে দিয়ে দেব আমরা জিরে ফোড়ন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আমরা
পেঁয়াজ কুচি। মনে রাখতে হবে এই রান্নায় পেঁয়াজ কুচি কিন্তু দুবার ব্যবহার হবে, তাই আমরা হাফ এখন দেবো আর হাফ পরে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, একটু হালকা ব্রাউনিশ কালার আসার পরেই আমরা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব।
পেঁয়াজে হালকা বাদামি রং এসে গেছে। এবার বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা এক এক করে ইউজ করব। প্রথমে দেব আদা কুচি, রসুন কুচি, তারপরে দিয়ে দেব আমরা মাটনটা, আর মাটনের সঙ্গে দিয়ে দেবো আমরা স্বাদ মতো নুন। নুনটা আমাদেরকে দেখেই দিতে হবে, কারণ আগে আমরা নুন ব্যবহার করিনি আর পরেও ব্যবহার হবে না। নুন দিয়ে ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আমরা শুকনো লঙ্কাটা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে একটা বড় শুকনো লঙ্কা দিয়েছি। এই রান্নাটা খুব কম উপকরণেই হয়ে যায়, আর কোনো ঝুট ঝামেলাও নেই যে মাটন ম্যারিনেশন করে রাখতে হবে বা আগের দিন থেকে কিছু করে রাখতে হবে, এটা কিচ্ছু লাগে না, খুবই ইজি রান্না। এবার মাটনটাকে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে আমাদেরকে কষতে হবে মিনিট 15-20 মতো। যখন আমরা দেখব তেল ছেড়ে বেরিয়ে এসছে, এবার আমরা মাটনটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিয়ে আমি দিয়ে দেবো এটাতে 2 কাপ মতো জল। এবার সিটিটা আপনারা আপনাদের মাটনের কোয়ালিটি অনুযায়ী দেবেন। আমি এখানে 5টা সিটি দিয়েছি, তাতে আমার মাটনটা ভালো নরম হয়ে গেছিলো। আর এই রান্নাটাই কিন্তু একটু মাটনটা গলা গলাই হবে, শক্ত কিন্তু হবে না। সেই মতো আপনারা মাটনটাকে সেদ্ধ করবেন। আমায় 5টা সিটি দিয়ে অফ করে রেখেছিলাম। এবার আসি রান্নার শেষ পার্টে। আবার আমরা ওই কড়াইটাই আনবো যেটাতে রান্না করেছিলাম আমরা, সেই কড়াইটায় আমরা মাটনটা ট্রান্সফার করে দেবো ঝোল সমেত, আর দিয়ে দেবো বাকি কুচনো পেঁয়াজটা। এবার এটাকে আমাদেরকে কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না মাংসটা গা মাখা গা মাখা হয়ে যাচ্ছে। যেই আমাদের মাংসটা গা মাখা গা মাখা হয়ে যাবে, অমনি আমাদের নুকতি তৈরি। পরিবেশন করুন ভাত বা রুটির সঙ্গে, খুবই অসাধারণ টেস্ট হয়। অবশ্য গ্যাস বন্ধ করার আগে দিয়ে দেবেন 1 চামচ ঘি। আর এটা খুব কম মাটনেই কিন্তু অনেকজনকেই খাওয়ানো যায়। তাই কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক করতে ভুলবেন না। এটি বাংলার একটা বিরল রান্না যেটা আমরা ভুলতে বসেছি, তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।